দশ হাজার টাকার মধ্যে হলেই পেয়ে যাবে।
ঠিক আছে, তুমি চিকেন খাতাটা কেটে দাও তাহলে,
এক গ্রাম পাঁচশো মিলিতে এরকম সুন্দর শাখা বাঁধানো, বিয়ের জন্য তোমাদের বাজেট কুড়ি পঁচিশ হাজার টাকা হলে এরকম সুন্দর কিছু শাখা বাঁধানো কিন্তু হাতের মাপে নিয়ে নিতে পারো। অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। মাত্র চারশো পঞ্চাশ মিলি থেকে মা তারা জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে কিন্তু এইরকম কিন্তু পুঁথির ওপরে চোকারের কালেকশন মাত্র সাত হাজার টাকা স্টার্টিং প্রাইসে তোমরা পেয়ে যাবে।
বুঝলি?
মাত্র আড়াই গ্রামে তোমাদের বাজেট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে মাত্র তিন হাজার ছশো টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। এইরকম কিছু ইউনিক কালেকশন হাট তোমাদের দেখাচ্ছি এক বক্স ধরা গয়নার সুন্দর কালেকশন, যার মধ্যে দেখাবো নোজপিন। তো তোমাদের আটশো টাকা বাজেট থাকলে তোমরা মাত্র সাতশো আটশো মিলি স্টার্টিং প্রাইস থেকে একদম লাইট ওয়েটে নজর করা কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই যে সুন্দর সুন্দর পাতের নোয়া বাঁধানোগুলো দেখছো, এগুলো কিন্তু মোটামুটি ছশো নব্বই মিলি সাতশো মিলির মধ্যে পেয়ে যাবে।
সব কেটে দে, এটা কোনটা নিয়ে
আর পাতের মানে তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবে।
তাহলে ক্লিয়ার তো পুরো ওটা।
তো কালেকশনগুলো দেখো, পাতের নোয়া তো আলাদা করে দেখানোর কিছু নেই, তোমাদের আমি সবকটা একবারে হাতে নিয়ে দেখিয়ে দিই। প্রত্যেকের হাতের মাপের সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ কালেকশনগুলো, কতটা চওড়া দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কালেকশন এইচ ইউআইডি হলমার্কিং করা পেয়ে যাবে আর তোমাদের প্রত্যেকের সাইজে পেয়ে যাবে। আর ওয়েটের কথা কি বলবো, দেখো ছশো নব্বই মিলি, সাতশো নব্বই মিলি, সাতশো দশ মিলি, একদম লাইট ওয়েটের এক গ্রামেরও কমের কালেকশন। দেখো এইরকম কিছু ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা, যথেষ্ট চওড়া, রেগুলার রাফ ইউজ করো সারা বছর, সারা বছর কি দশ বছরের কিছু হবে না যত্ন করে ইউজ করলে। দেখো এই সুন্দর কালেকশনগুলো তোমাদের বাজেট কিন্তু মোটামুটি দশ হাজার টাকার মধ্যে হলেই পেয়ে যাবে।
তোমারটা তুমি নিয়ে নাও, ঠিক আছে? তুমি চিকেন খাতাটা কেটে দাও তাহলে, তাহলে নতুন খাতা টানা লাগছে না বলে কালকে যেটা জমা থাকছে ওটা আমি এসে নিয়ে যাবো।
দশ হাজার টাকার থেকে তোমরা কিন্তু এইরকম নোয়া বাঁধানো পরতে পারো। দেখো অনেকেরই মুখ নোয়া থাকে, তোমরা বলবে নোয়া কিন্তু মুখ নোয়া থাকলেও তোমরা রেগুলার ইউজ করার জন্য বলবে এইরকম একটা নোয়া সবার স্টকেই রাখা ভালো, যেগুলো তোমরা রেগুলার যেভাবে সেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারো।
বুঝলি তো? এটা জাস্ট একবার টাকা দিয়ে যা ইচ্ছা ছিল
আর তোমার স্টকে মুখ নোয়া বা ডিজাইনেবল ব্রেসলেট নোয়া থাকলে সেটা থাকলো। তো এই সুন্দর কালেকশনগুলো মোটামুটি দশ হাজার টাকা বাজেটেই তোমরা কিন্তু রানাঘাটের মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। মুখ নোয়া তোমাদের দেখাবো, তার আগে দেখিয়ে দিই কিছু ইউনিক প্যাটার্নের শাখার কালেকশন। কি দুর্দান্ত শাখা! প্রথমে দেখো শাখাগুলো কতটা চওড়া, কি সুন্দর শাখা, শাখার কোয়ালিটি পিউরিটি ভীষণ ভালো।
করতে হবে এখানে, আর ওখানে আর কিছু করতে হবে না, আমি কালকে এসে একবারে যা পারি।
তোমরা জানো লাল শাখা কিন্তু খুব ভালো, আর লাল শাখা অনেক শক্তপোক্ত, তোমরা কিন্তু ভালো করে পিটিয়ে ব্যবহার করতে পারবে। এইরকম নতুন একটা ডিজাইনের কালেকশন দেখো, একদম লাইট ওয়েটে দেড় গ্রামের শাখার কালেকশন পেয়ে যাচ্ছ। এক গ্রাম পাঁচশো মিলিতে এরকম সুন্দর শাখা বাঁধানো চলে আসবে। অ্যাপ্রক্সিমেট বাজেট চব্বিশ হাজার টাকা হলে এরকম একটা সুন্দর শাখা বাঁধানো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু রানাঘাটের মা তারা জুয়েলার্সে। চব্বিশশো না, এই শাখাটা কিন্তু তেইশ হাজার টাকা বাজেটে চলে আসবে। দেখো তেইশ হাজার টাকা বাজেটে তুমি তোমার বিয়ের জন্যও নিতে পারো, কারণ লাইট ওয়েটের মধ্যেও ডিজাইনটা কিন্তু যথেষ্ট ভরাট করা।
রিংগুলো না, এদের ছেলে রিংগুলো হবে, ছেলে রিংগুলো
এইরকম সুন্দর কিন্তু লম্বা করে পাতের ডিজাইন করা আছে, আর তার সাথে কিন্তু এরকম সুন্দর করে মুখ দিয়ে সুন্দর বকুল ফুলের ডিজাইন করা আছে।
সলিডের মধ্যে চলছে।
দুর্দান্ত সুন্দর কালেকশন। সিমিলার আরেকটা কালেকশন দেখিয়ে দিই, দেখো দেড় গ্রামের কালেকশন, সিমিলার অ্যাপ্রক্সিমেট তেইশ হাজার টাকা বাজেটে এরকম আরও একটি কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, নিজের জন্য নিতে পারো বা গিফট পারপাসও নিতে পারো, ভীষণ সুন্দর কালেকশন।
না, হালকা গুলো
আর একটা তোমাদের দেখাবো এরকম একটা সুন্দর প্যাচের ডিজাইনের কালেকশন। দেখো এটাও মোটামুটি ওই পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। এটা একটা ইউনিক কালেকশন। দেখো এটা আছে এক গ্রাম ছশো মিলিতে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট তোমাদের বললাম। প্রত্যেকটা সুন্দর কালেকশন, তোমাদের যদি শাখা বাঁধানো নেওয়ার ইচ্ছা থাকে আর বাজেট দেড় গ্রামে হয়, এই রকম সুন্দর ডিজাইনেবল শাখা আর হয় না, সত্যিই হয় না।
হ্যাঁ ভাই, কোথায় হয়ে গেছে তো?
দেখো এইরকম ডিজাইনেবল শাখা একদম পাতে নর্মাল শাখাই কিন্তু এক দেড় গ্রামে হয়, সেখানে কিন্তু তোমরা বিয়ের জন্য তোমাদের বাজেট কুড়ি পঁচিশ হাজার টাকা হলে এরকম সুন্দর কিছু শাখা বাঁধানো কিন্তু হাতের মাপে নিয়ে নিতে পারো। শাখার ক্ষেত্রে বলবো একবার ফোন করে নিয়ে আসবে তোমরা, কারণ হাতের মাপের শাখার অ্যাভেলেবেলের জন্য একবার কল করে নিও। তো এবার তোমাদের দেখাবো মুখ নোয়ার কিছু কালেকশন। দেখো এইরকম সুন্দর কিছু মুখ নোয়ার কালেকশন তোমাদের দেখাবো, যেগুলো কিন্তু এরকম স্টিল পাতের ওপরে আছে, এরকম স্টিল আছে, স্টিলের ওপরে সোনার কভার করা আছে, আর এরকম সুন্দর মুখ পেয়ে যাচ্ছ। এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই যে সুন্দর কালেকশনটা দু গ্রাম ছশো চল্লিশ মিলিতে, দু গ্রাম ছশো চল্লিশ মিলির কালেকশন। এই কালেকশনগুলো অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে, বা তোমাদের বাজেট বেশি থাকলে তোমরা কিন্তু আরও বেশি গোল্ডেন নিতে পারো, কিন্তু মোটামুটি দুই আড়াই গ্রাম থেকে সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। এই একটা সিমিলার কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো দুই আড়াই গ্রাম থেকে এরকম সুন্দর প্যাটার্নের ব্রেসলেট নোয়া বা মুখ নোয়া তোমরা পেয়ে যাচ্ছ রানাঘাটের মা তারা জুয়েলার্সে।
সলিড হবে
আরও দুটো কালেকশন তোমাদের দেখিয়ে দিই। দেখো এইরকম সুন্দর কিছু কালেকশন, এই কালেকশনটা তোমরা পাবে দু গ্রাম পাঁচশো মিলিতে, মোটামুটি আড়াই গ্রামের দারুণ সুন্দর কালেকশন।
বাইশ মাপ হবে প্লেন স্টিল আইসি।
বাইশ, চব্বিশ, আঠাশ তোমাদের প্রত্যেকের মাপের অ্যাভেলেবেল হাতের কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো আরও একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই, এই সুন্দর কালেকশনটা তোমরা দু থেকে আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো সেফটি পিন দেওয়া আছে, রেগুলার তোমরা ইউজ করতে পারো বা তোলা পড়া করেও পড়তে পারো। একদম লাইট ওয়েটে, মানে মন পছন্দ করা, যাদের ব্রেসলেট নেওয়ার শখ আছে, যারা বাজেটের জন্য নিতে পারো না, ভাবো যে হয়তো তিন চার পাঁচ গ্রামের কালেকশন, দেখো এই সুন্দর কালেকশনগুলো তোমাদের শখও পূরণ করবে। মাত্র আড়াই গ্রামে তোমাদের বাজেট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হলে রানাঘাটের মা তারা জুয়েলার্সের সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েটের শাখা পলার কালেকশন শেয়ার করবো তোমাদের সাথে। লাইট ওয়েট বলতে এই যে সুন্দর শাখার পলার স্টকগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রামেরও কমে। এইরকম সুন্দর কালেকশন যেগুলো জোড়া তোমরা এক গ্রামেরও কমে পেয়ে যাবে, এগুলো কিন্তু মাত্র নশো মিলি সামথিং থেকে তোমরা পেয়ে যাচ্ছ। যদিও আমি তোমাদের একটারই দাম বলে দেবো, একটা এক গ্রামের হিসাবে তোমাদের কিন্তু অ্যাপ্রক্সিমেট আমি দাম বলে দেবো। আর কতটা সুন্দর লাগবে পরলে তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো এই কালেকশনগুলো মোটামুটি যদি তোমরা চাও একটু ভালো করে পোক্ত করে বানাতে, হয়তো একটাই দু গ্রামে আসবে, সেখানে কিন্তু তোমরা জোড়া মানে দু জোড়া পেয়ে যাচ্ছ, দু পেয়ার পেয়ে যাচ্ছ দু গ্রামের মধ্যে। মানে এই যে টোটাল সেট একটা আমি পরেছি, দেখো দু গ্রামের এইরকম একটা সেট পেয়ে যাচ্ছ। তোমাদের হাতে পরলে অপূর্ব সুন্দর লাগবে। দেখো আমি জাস্ট একটু নর্মাল দেখাচ্ছি যে কেমন লাগে পরলে পরে। দেখো এরকম একটা সেট যেটা দু গ্রামে পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে সিঙ্গেল নিতে পারো, শুধু শাখা নিতে পারো, বা তোমরা চাইলে পলা নিতে পারো। যেটা আমি পরেছি এটা তেইশ মাপের আছে, বাইশ তেইশ মাপ যাদের হাতের মাপ, যারা আর কি পাও না সচরাচর দেখো তারা পেয়ে যাবে কিন্তু তেইশ মাপের শাখাটা আছে, শাখাটা পেয়ে যাবে এক গ্রামের মধ্যে। আর সুন্দর যে পলাটা আছে এটাও কিন্তু এক গ্রামের মধ্যে পেয়ে যাবে। টোটাল দু গ্রামের একটা হাতের সুন্দর সেটের কালেকশন, দেখো ভাবাই যায় না। আর এই যে সুন্দর কালেকশনগুলো দেখছো, এই পলার কালেকশনগুলো তোমরা দেখো, এক গ্রাম বলতে তোমরা কিন্তু সমস্ত হাতের মাপের পেয়ে যাবে। তোমরা হয়তো ভাববে এক গ্রামে শুধু তেইশ মাপের বা শুধু চব্বিশ মাপের হবে, এমনটা নয়। ছাব্বিশ মাপ, সাতাশ মাপ, পঁচিশ মাপ, তোমরা প্রত্যেকটা হাতের মাপের পেয়ে যাবে, তা আবার এক গ্রামের মধ্যেই। আর এগুলো কিন্তু লাইট ওয়েটের হলেও যেহেতু পাতের মধ্যে আছে তাই তোমরা রেগুলার রাফ ইউজ করতে পারবে, কারণ তোমরা তো জানোই পাতের কালেকশন রেগুলার রাফ ইউজ করা যায়। আর এই পাত খুলে গেলেও তোমরা কিন্তু আবার সিমিলার কোনো পলাতে বসিয়ে নিতে পারবে। আর তোমরা চাইলে এরকম ধানের শীষের কিছু ডিজাইন নিতে পারো। এগুলো কতটা বড় দেখো, সাতাশ মাপের একটি কালেকশন, তারপরেও তোমরা পুরো পিওর এক গ্রামে পাচ্ছ। সাতাশ মাপের কালেকশন পুরো এক গ্রামে পাচ্ছ। এমনকি শাখা বাঁধানোগুলো তোমরা এক গ্রামে পেয়ে যাচ্ছ। এই যে শাখার কালেকশনগুলো দেখো কি সুন্দর ডিজাইন। আর তোমাদের বলবো শাখাগুলো বেশ শক্তপোক্ত, লাইট ওয়েটের সোনার মধ্যে হলেও শাখাগুলো কিন্তু যথেষ্ট চওড়া শক্ত।
এক জোড়া পলা আছে দেখো,
আমি তো বলতে পারি এগুলো তোমরা রেগুলার রাফ ইউজ করতে পারবে, কারণ শাখাগুলোর কোয়ালিটি ভালো, একদম পাতলা হালকা শাখা নয়, যথেষ্ট জাবদা শাখা। তোমরা রেগুলার কিন্তু এই শাখাগুলো রাফ ইউজ করতে পারবে। তো আরও কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর পেটির শাখা, আর এরকম সুন্দর কিন্তু কাটিং করা আছে, একটু লাল শাখা আছে। শাখার দেখো মাত্র এক গ্রাম চল্লিশ মিলির কালেকশন, সুন্দর শাখা বাঁধানো, ওইটা হচ্ছে মাত্র এক গ্রাম চল্লিশ মিলি।
এক গ্রাম কুড়ি মিলি না কি আছে এক জোড়া পলা দেখো জোড়া তো।
তো তোমাদের আমি একবারে দেখিয়ে দিই। দেখো এই যে সুন্দর কালেকশনগুলো দেখছো, যেগুলো কিন্তু মাত্র এক গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ রানাঘাটের মা তারা জুয়েলার্সে। তেইশ মাপ, চব্বিশ মাপ, পঁচিশ মাপ, তোমার হাতের মাপ যাই হোক না কেন, তোমার বাজেট এক গ্রামের মধ্যে সোনা হলেই তোমরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। আরও কিছু স্টক তোমাদের দেখিয়ে দেখো, আরও কিছু ডিজাইন এখানে পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কালেকশন এক গ্রামে। এবার তোমাদের দাম বলে দিই। যদি তোমরা মনে করো এরকম পলা নেবে এক গ্রামের মধ্যে, এক গ্রামেরও কমের ওখানে পেয়ে যাবে। তো আমি একটা এক এক গ্রাম অ্যাপ্রক্সিমেট হিসাবে বলছি, মাত্র তেরো হাজার টাকা বাজেটে তোমরা কিন্তু এরকম পলার কালেকশন পেয়ে যাবে। তোমাদের বাজেট তেরো হাজার টাকা হলে এরকম একজোড়া পলা পেয়ে যাবে। শাখার দাম ধরে আর একটু বাড়বে, যেহেতু শাখার একটা দাম আছে, তো তোমরা কিন্তু চোদ্দো হাজার টাকায় এরকম শাখা বাঁধানো পেয়ে যাবে। এখনও যখন পাচ্ছ কিনে নাও, কারণ আজকের গোল্ড রেট এক লাখ আঠাশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট আছে, তার চেয়ে একটু বেশি, আঠাশ হাজার পাঁচশো টাকা সামথিং। তো সেখানেও তোমরা কিন্তু এরকম সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাবে মাত্র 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 চোদ্দো হাজার টাকার মধ্যে।
ওই ক্যালেন্ডার দিকে
আর যদি মনে করো এক, এক পেয়ার নেবে এরকম এক জোড়া শাখা, এক জোড়া পলা, তবে কিন্তু তোমরা মোটামুটি আঠাশ হাজার টাকা বাজেটে এরকম একটা সুন্দর
আমার তো রোজার অবস্থা ভালো না, একটা তো খুশি হতো।
চার পাঁচটা দিতে হয়, লোকজন লোকে দিতে হয় না।
কালেকশন নিয়ে নিতে পারো। তো এই, এই মানে অফারটা বা এই কালেকশনটা মিস করো না, কারণ তোমরা কিন্তু মোটামুটি দেখো চোদ্দো দুগুনি আঠাশ হাজার টাকার মধ্যে এরকম একজোড়া
আমার নিজের বয়স হচ্ছে তো, আমি এর জন্য কথাটা কম বলি।
মাফ করে দেবেন কিছু ভুল বললে।
পেয়ার কালেকশন রানাঘাটের মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
আমাকে এটা দাও তো।
এই নতুনত্ব ইয়াররিং এর কালেকশনগুলো দেখো, এগুলো আছে সুন্দর কিছু পাশা ইয়াররিং। দেখো ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, কিন্তু এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মা তারা জুয়েলার্সে মাত্র সাতশো আটশো মিলি স্টার্টিং প্রাইস থেকে। এক গ্রামেরও কমে এরকম কিছু ডিজাইন দেখছো, যেগুলো কিন্তু দুল হলেও একদম ইউনিক ডিজাইন। দেখো এই একটা টিয়া পাখি টাইপের ডিজাইন দেখছো, আর প্রত্যেকটা বেশ ঝুল করা আছে, সুন্দর ঝুলপির মধ্যে কিন্তু এগুলো কয়েকটা ঝুমকো দেওয়া আছে। একদম নতুনত্ব কিছু ডিজাইন, এখানে তো প্রচুর ডিজাইন পেয়েও যাবে তোমরা। দেখো কয়েকটা আমি সাজিয়ে রেখেছি, তোমাদের দেখিয়ে দিই। এগুলো কিন্তু তোমাদের মাত্র দশ হাজার টাকা বাজেট হলেই পেয়ে যাচ্ছ রানাঘাটের মা তারা জুয়েলার্সে। প্রচুর স্টক আছে, তোমরা কোনটা নেবে তোমরা আসো একবার এসে দেখে পছন্দ করে নাও, কারণ এখানে প্রচুর স্টক আছে। এই একটা সুন্দর দেখো কালেকশান, কি কিউট কালেকশান। এগুলো তোমরা গুজি হিসাবে পাচ্ছ। আর এইরকম টাইপের সেফটি পিন ইয়ারিংও তোমাদের দেখিয়েছি, কিন্তু এটা গুজির মধ্যে পাবে তোমরা। দেখো কতটা সুন্দর ঝুল লাগছে, অথচ এক গ্রামেরও কম এই সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমাদের মাত্র দশ হাজার টাকা বাজেট হলে তোমরা পছন্দ করে এরকম ইউনিক ইউনিক প্রচুর কিন্তু ইয়ারিং নিতে পারো। দেখো ইয়ারিং হলেও এগুলো কিন্তু একদম নতুনত্ব কালেকশন, একদম মানে আগের ছাঁচের তৈরি ইয়ারিং নয়, একদম নতুনত্ব প্যাটার্নের কালেকশনগুলো আছে। এই টাইপের তোমরা পছন্দ করে কিন্তু এর সাথে চোকার চিকও পেয়েছো, এই টাইপের ডিজাইন করা, তো সেই রকম কিছু ডিজাইনের ইয়ারিং তোমরা পেয়ে যাবে। এইরকম কিছু তেঁতুল পাতা টাইপের ডিজাইনও তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো হয়তো এক গ্রামে আসবে, আর যেগুলো একটু ছোটো দেখছো সেগুলো কিন্তু মাত্র সাতশো আটশো মিলির মধ্যে চলে আসবে। দেখো একটা প্রজাপতি মোটিভের কালেকশন দেখিয়ে দিই। এই কালেকশনগুলো তোমরা চোকার পেয়েছো, তার সাথে ম্যাচিং করে মাত্র সাতশো আটশো মিলিতে দশ হাজার টাকা বাজেটে এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখো ভুড়ি ভুড়ি কালেকশন পেয়ে যাবে, তোমরা মন পছন্দ করে এসে দেখে নাও। এই একটা দেখো কি সুন্দর কালেকশন, দেখো এই একটা ময়ূর টাইপের ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। এগুলো মোটামুটি দশ এগারো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে কিন্তু চলে আসবে। দেখো প্রত্যেকটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো এই একটা তেঁতুল পাতার কালেকশন তোমাদের দেখাচ্ছি, আর প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু nine one six H U I D hallmarking করা কালেকশন পেয়ে যাচ্ছ। তো এখানে আমি তোমাদের একটা দেখিয়ে দিলাম, আরও কালেকশন দেখার জন্য তোমরা অবশ্যই কিন্তু সব ভিজিট করো, আর তোমাদের স্ক্রিনে ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। দেখো এই কালেকশনটা কি কিউট, দেখো এই একটা সুন্দর কালেকশন, দেখো কতটা একদম প্রমিনেন্ট সুন্দর ডিজাইন, একদম সুন্দর করে কিন্তু ছোট্টর মধ্যে দারুণ কিউট ডিজাইন করা আছে। তো এরকম আরও প্রচুর প্রচুর ডিজাইন তো এখানে আছে। তো আরও কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিজাইন। দেখো এই একটা সুন্দর ডিজাইন পেয়ে যাবে তোমরা। তোমরা চাইলে এরকম ঝুলপিও নিতে পারো, বা সেম ডিজাইন যদি মনে করো এরকম ঝুল নেবো না, তবে কিন্তু একদম সিম্পলও নিতে পারো। দেখো একদম লাইট ওয়েটের কালেকশন, প্রজাপতির কালেকশনের মধ্যেও আবার কিন্তু যেহেতু ঝুল দেওয়া আছে এরকম সুন্দর, তবে কিন্তু এগুলো পরলেও বেশ বড় লাগবে। তো এরকম আরও কালেকশন দেখতে হলে দোকানে তোমরা চলে আসো, আর যদি নিতে চাও এখান থেকে কোনো একটা পছন্দ হলে স্ক্রিনশট নাও, আর অবশ্যই তোমাদের কিন্তু রানাঘাটে এসে এই সুন্দর কালেকশনগুলো নিতে হবে। তোমাদের দেখাচ্ছি এক বক্স ধরা গয়নার সুন্দর কালেকশন, যার মধ্যে দেখাবো নোজপিন। নোজপিনের মধ্যে প্রথমেই তোমাদের দেখাবো এরকম স্টোন দেওয়া নোজপিন। অনেকে স্টোন পরতে পছন্দ করো, একটা তোমাদের তুলে জাস্ট দেখাচ্ছি। দেখো এরকম সুন্দর একটি কালেকশন, যেটা কিন্তু আছে ডালিম ফুলের মধ্যে, দারুণ সুন্দর কালেকশন। দেখো ডালিম ফুলের মধ্যে কালেকশনটি তোমরা পেয়ে যাবে। দেখো এই সুন্দর একটি কালেকশন যেটা ডালিম ফুলের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, পাথর দেওয়া কালেকশন। তো এইখানে তুমি দেখো একটা লেয়ারে পুরো পাথর দেওয়া কিছু কালেকশন রেখেছি, তোমরা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারো। এখানে দেখো পাতার টাইপের কালেকশন বেরিয়েছে, এখন নোজপিনের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন এসেছে। তো তোমরা মন পছন্দ করে এখানে এসে বা এখান থেকে তোমাদের যদি পছন্দ হয় তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে তোমাদের দেখাচ্ছি সানিয়া মির্জা টাইপের প্যাটার্ন। দেখো সানিয়া মির্জা টাইপের প্রচুর কালেকশন এখানে আছে, দেখো দারুণ সুন্দর কালেকশন। আর এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু মাত্র এক হাজার আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে। এক হাজার আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইসে এই সুন্দর কিন্তু নোজপিনের কালেকশন পেয়ে যাচ্ছ। তোমরা এরকম ডাল পরতে পারো, যারা ধরো সিম্পল নোজপিন চাইছো এরকম ডাল প্যাটার্নের নোজপিন তোমরা নিতে পারো। আর এইরকম তো প্রচুর প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু এরকম বকুল ফুলের মধ্যে আছে। বড় নোজপিন নিতে চাইলে নিতে পারো, যেগুলো বেশ বড়, অনেকেই আছো নাকে বড় নথ টাইপের পাও, তো সেগুলো এখানে পাবে। আর এরকম বড় নোজপিন যারা পছন্দ করে এরকম বড় নোজপিনও কিন্তু এখানে পেয়ে যাবে। একটা নয়, প্রচুর প্রচুর স্টক এখানে পেয়ে যাবে। তোমাদের জাস্ট আমি একটা তুলে দেখালাম। তো এইরকম কিছু কালেকশন দেখো, গিফট পারপাসে নোজপিন একটা আমাদের বাজেটের মধ্যে কালেকশন, পিওর গোল্ডের কালেকশন। তো তোমাদের আটশো টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু গিফটিং করার জন্য এইরকম সুন্দর কিছু কালেকশন নিতে পারো। আর স্বস্তিকের কথা কি বলবো, স্বস্তিক ডিজাইনের তোমরা লকেট পরেছো, স্বস্তিক ডিজাইনের তোমরা ইয়াররিং পরেছো, আর এখন কিন্তু স্বস্তিক ডিজাইনের নোজপিনও তোমরা পেয়ে যাবে। যদি পছন্দ হয়ে থাকে তবে স্ক্রিনশট নাও, আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে একবার ফোন করো, তোমাদের কোনটা পছন্দ তো তোমরা কিন্তু সেটার দাম জানতে পারবে। এটা একটা বাটারফ্লাই আছে, দেখো কি কিউট, মানে নোজপিনে বাটারফ্লাই টাইপের, কি সুন্দর। বাটারফ্লাইও তোমরা এটাকে অনেক কিছু পেয়েছো, এখন কিন্তু নোজপিনে বাটারফ্লাই পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর কিছু কালেকশন, যেগুলো কিন্তু বেশ বড় লাগছে, ঝুলপি টাইপের করা আছে। যারা একটু এক্সেপশনাল, একটু ইউনিক পড়তে চাও তারা কিন্তু এরকম বিভিন্ন ডিজাইনের নোজপিন এখান থেকে নিতে পারো। তো তোমাদের বাজেট মোটামুটি আঠেরোশো টাকা হলে এখানে কিন্তু এরকম কিছু নোজপিনের স্টক তোমরা পেয়ে যাচ্ছ। পেন্ডেন্টের দামে এবার পেয়ে যাচ্ছ কিন্তু এইরকম সুন্দর চোকার চিকের কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ মিলি থেকে মা তারা জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে কিন্তু এইরকম কিন্তু পুঁথির ওপরে চোকারের কালেকশন। আগে ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপর তোমাদের একদম অবাক করে দেবো, কারণ এত সুন্দর কালেকশনগুলো মাত্র সাত হাজার টাকা স্টার্টিং প্রাইসে তোমরা পেয়ে যাবে। এই যে একটা কালেকশন দেখছো, যেটা একদম নতুন এসেছে, একদম ইউনিক ডিজাইন। দেখো প্রজাপতির মিডিলে এই সেকেন্ড ডিজাইনটা যেটা আছে, এই সুন্দর কালেকশনগুলো একদম লাইট ওয়েটে মাত্র ছশো সত্তর মিলির কালেকশন, মাত্র ছশো সত্তর মিলিতে এইরকম একটা সুন্দর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা দেখো, প্রজাপতি কালেকশনগুলো তোমরা অনেক পছন্দ করো, কিন্তু আমি ইউনিক কিছু কালেকশন তোমাদের দেখাবো। দেখো যার মধ্যে এই একটা কালেকশন মাত্র পাঁচশো দশ মিলির কালেকশন, এইরকম সুন্দর একটা মিডিলে ফ্লাওয়ার পাচ্ছ, আর মাঝে কিন্তু এরকম হার্ট শেপের ডিজাইন পাচ্ছ। এইরকম একটা সুন্দর পুঁথি চোকার চিক, এন্ডেও তোমরা এরকম কিন্তু গাথাই ডিজাইন পাচ্ছ। এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো দশ মিলিতে। পাঁচশো দশ মিলিতে এই সুন্দর একটি পুঁথি চোকার চিক পেয়ে যাচ্ছ। এছাড়া হিউজ পরিমাণে স্টক এখানে পাবে। তোমাদের জন্য আমি শুধু একটা ট্রেতে যে কটা ধরে সাজিয়ে রেখেছি। দেখো এই সুন্দর আরও একটি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সাতশো নব্বই মিলিতে। মোটামুটি যেগুলো একটু হেভি ওয়েটের আছে সেই কালেকশনগুলো তোমরা দশ হাজার, এগারো, বারো হাজার টাকার মধ্যে পাবে। আর এইরকম লাইট ওয়েটের কালেকশনগুলো মাত্র সাত হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এরকম একটা চার টাইপের কালেকশন দেখো সাতশো ষাট মিলিতে আছে। এছাড়া এরকম বক্সে তো ভুড়ি ভুড়ি স্টক আছে, যেগুলো এতগুলো খুলে দেখানো পসিবল না। তোমরা আসো এখানে ভিজিট করলে কিন্তু তোমাদের মন পছন্দ করে আরও প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমাদের বাজেটের মধ্যে। যে সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু এইচ ইউআইডি হলমার্কিং করা পেয়ে যাচ্ছ। গিফট পারপাস এই এর চেয়ে সুন্দর কালেকশন হয় না, যেখানে চারশো পাঁচশো মিলির মধ্যে তোমরা লকেট পাও, মানে চারশো পাঁচশো মিলিতে লকেটও হয় না, সেই রকম বাজেটে তোমরা কিন্তু পুঁথির ওপরে চোকার চিক পেয়ে যাচ্ছ রানাঘাটের মা তারা জুয়েলার্সে। আর ডিজাইনগুলো একদম নতুন করা হয়েছে, দেখো কুলো মোটিভের ডিজাইন আছে, এরকম ফুল টাইপের ডিজাইন আছে, এরকম প্রজাপতি ডিজাইন আছে, এছাড়াও ইউনিক আরও প্রচুর স্টক কিন্তু এখানে রয়েছে। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইলো, তোমাদের বাজেট মাত্র সাত হাজার টাকা হলে তোমরা কিন্তু মা তারা জুয়েলার্স থেকে তোমাদের মন পছন্দ করা আরও প্রচুর স্টক নিতে পারো। মা তারা জুয়েলার্সের নতুন চমক, এর আগে তোমরা কিন্তু চোকার চিক লাইট ওয়েটারও পেয়েছো চারশো পঞ্চাশ মিলি থেকে, যেগুলো শুধু মিডিলে সোনার ডিজাইন ছিল। আর আজকে তোমাদের দেখাবো আমি সুন্দর একদম পাঁচটা পাতের উপর ডিজাইন করা চোকার চিকের কালেকশন, যেগুলো কিন্তু মাত্র ছশো পঞ্চাশ মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। মানে এইরকম সুন্দর একটা কালেকশন কি করে পসিবল দেখো, মাত্র ছশো পঞ্চাশ মিলিতে এরকম একটা সুন্দর কালেকশন, একদম গলা জোড়া একটা কালেকশন মাত্র ছশো পঞ্চাশ মিলি। এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু দশ হাজার টাকার চাইতেও কমে পেয়ে যাবে। এই কালেকশনটা তোমরা পাবে ন হাজার সাতশো টাকার মধ্যে, মানে এক গ্রাম, মানে এক গ্রামেরও কমে, এক গ্রাম কি মাত্র পাঁচশো ছশো সাতশো মিলি অ্যাপ্রক্সিমেট থেকে এই সুন্দর কালেকশনগুলো ভাবাই যায় না। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। কারণ যখন ছশো পঞ্চাশ মিলিতে দেখো মাত্র সাড়ে ছশো মিলিতে এক গ্রামেরও এত কমে এইরকম সুন্দর কালেকশন, তখন কিন্তু তোমাদের এই কালেকশনগুলো নিতেই হবে। তো এইরকম কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দেবো আজকে, যেগুলো কিন্তু তোমাদের পকেট বাজেটে দেখে নাও একবার, যে কালেকশনগুলো মাত্র ছশো মিলি, সাতশো মিলি, আটশো মিলির মধ্যে চলে আসবে। তো এইরকম সুন্দর কিছু কালেকশন দেখে নাও। এই কালেকশনটা আছে নশো মিলিতে, দেখো ছশো পঞ্চাশ মিলিতে, নশো মিলিতে, সাতশো কুড়ি মিলিতে, এত লাইট ওয়েটে সাতশো পঞ্চাশ মিলিতে। কয়েকটা এক গ্রামের আছে, যেমন এই কালেকশনটা একটা বড় কালেকশন, এটা এক গ্রামে পেয়ে যাবে। বাকি সবই অ্যাপ্রক্সিমেট দেখো সাতশো মিলি, নশো মিলি, মোটামুটি এই সুন্দর কালেকশনগুলো সাত থেকে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকার মধ্যে হলে তোমরা এরকম বড় কিছু কালেকশন পেয়ে যাচ্ছ। আর এইরকম কিছু লাইট ওয়েটের কালেকশন দেখো কি সুন্দর কালেকশনগুলো, যেগুলো কিন্তু তোমাদের বাজেট মোটামুটি সাত সাড়ে সাত হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। একদম নিউ কালেকশন তোমরা নিয়ে নাও, কারণ ডিজাইনগুলো দেখো কি ইউনিক, একদম নতুন তৈরি করা হয়েছে। সাতশো সাড়ে সাতশো মিলির মধ্যে কালেকশনগুলো ভাবাই যায় না, যেগুলো তোমাদের মোটামুটি দশ হাজার টাকা বাজেট থাকলেই পেয়ে যাচ্ছ। কেউ গিফট করলে কাউকে বুঝতেই পারবে না যেগুলো এক গ্রামেরও কমের তৈরি কালেকশন। যেহেতু তোমরা দেখছো কতগুলো গোল্ডের পাত আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা গোল্ডের পাতে এরকম সাতশো মিলি সাতশো কুড়ি মিলির কালেকশন জাস্ট ভাবাই যায় না দেখো। তো এইরকম আরও প্রচুর স্টক তোমরা নিতে চাইলে এখানে আসতে পারো, ভুরি ভুরি স্টক আছে তোমাদের। মাত্র আমি এই কটা জাস্ট সাজিয়ে দেখাচ্ছি। সাতশো পঞ্চাশ মিলির কালেকশন কে বলবে দেখো তো, এইরকম একটা জাবদা ঠাসা ওয়ার্ক করা কালেকশন, ওইটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ মিলি। প্রত্যেকটা সুন্দর কালেকশন, এইচ ইউআইডি হলমার্কিং করা কালেকশন, গিফট করো, নিজেদের জন্য ব্যবহার করো। যাদের এখনও চোকার চিক নেই, আমি বলবো এই সাড়ে ছশো সাতশো মিলিতে চোকার চিক আর হবেও না। তো এখন তোমরা পাচ্ছ যখন, মানে এখন তোমাদের এটা নিয়েই নিতে হবে, কারণ স্টক খুব তাড়াতাড়ি কিন্তু আউট হয়ে যাবে। তো তোমরা এই সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে ফোন নাম্বার দিলাম, স্ক্রিনের ফোন নাম্বারে ফোন করে চলে আসো কিন্তু রানাঘাটে মা তারা জুয়েলার্স।